আলেম ওলামাদের হাতে পায়ে ধরে বলি, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে মুসলমানদের রাজনৈতিক শক্তি না থাকে, কাল যে ক্ষমতায় আসবে সে ইসলামের বিরুদ্ধে আইন করতে ভয় পাবে না।
হাতে পায়ে ধরে বলি, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে শক্তি না থাকে, ক্ষমতায় আসবে আইন করতে
কিন্তু যেই ক্ষমতায় আসুক, সে যদি মনে করে আলেম ওলামাদের শক্তি আছে, কালকে নির্বাচনে হোক কিংবা লড়াইয়ের মাঠে হোক, তাদেরকে মোকাবেলা করতে হবে।
যেই ক্ষমতায় আসুক, মনে করে শক্তি আছে, নির্বাচনে হোক কিংবা লড়াইয়ের মাঠে হোক, মোকাবেলা করতে হবে।
ইসলামের বিরুদ্ধে এক কদম দেওয়ার আগে হাজারবার চিন্তা করবে।
ইসলামের বিরুদ্ধে এক হাজারবার চিন্তা।
আর মুসলমানদের সামগ্রিক কল্যাণ, আপনি রাজনীতি করেন না, একজন ভদ্র মানুষ, কিন্তু আপনাকে কিন্তু রাজনীতি ঠিকই ধরে রাখছে।
মুসলমানদের সামগ্রিক কল্যাণ, আপনি রাজনীতি করেন না, একজন ভদ্র মানুষ, আপনাকে কিন্তু রাজনীতি ঠিকই ধরে রাখছে।
এটা বাজুর কেমনে?
এটা
আচ্ছা, রাজনীতিবিদরা যখন তেলের দাম বাড়ায়, আপনি তখন সস্তায় তেল কিনেন।
তেলের দাম বাড়ায়, সস্তায় তেল কিনে।
রাজনীতিবিদরা যখন ট্রাফিক আইন করে রাস্তা ঘুরাইয়া দেয়, আপনি সোজাই যাইতে পারেন।
রাজনীতিবিদরা যখন ট্রাফিক আইন করে রাস্তা ঘুরাইয়া দেয়, আপনি সোজাই যেতে পারেন।
এই যে কাশপুর থেকে আগে ফ্রুত করে নেমে ঢুকে যাইতেন, এখন কই যাওয়া লাগে?
এই যে কাশপুর থেকে আগে করে নেমে ঢুকে যেত, এখন কই যাওয়া লাগে?
নরসিংদী রোডে ঘুইরা আইসা ঢুকুন লাগে এদিকে।
নরসিংদী রোডে ঢুকুন লাগে এদিকে।
রাজনীতিবিদরা যেই আইনই করুক না কেন, গত সরকারের আমলে বিবাহের আইন করে গেছে কি, আঠারোর আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, একুশের আগে ছেলেকে বিয়ে দেওয়া যাবে না।
যেই আইনই করুক না কেন, গত সরকারের বিবাহের আইন করে গেছে কি, আঠারোর আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, একুশের আগে ছেলেকে বিয়ে দেওয়া যাবে না।
আপনি রাজনীতি করেন আর না করেন, আপনাকে সেটা মানতে হয়েছে।
আপনি রাজনীতি করেন আর না মানতে হয়েছে।
আঠারোর আগে কন্যাকে বিয়ে দিয়ে দিলে বাপকেও জেলে যাইতে হয়েছে।
আঠারোর আগে কন্যাকে বিয়ে দিয়ে দিলে বাপকেও জেলে যাইতে হয়েছে।
অহরহ দেখেছেন আপনারা।
দেখেছেন আপনারা।
যদি আপনি রাজনীতি, সুস্থ রাজনীতি না করেন, সমাজের মাদকাসক্ত ব্যক্তিটা অসুস্থ রাজনীতি করে আইন করবে, আপনাকে সেটা মেনেই চলতে হবে।
যদি আপনি সুস্থ রাজনীতি না করেন, সমাজের মাদকাসক্ত ব্যক্তি অসুস্থ মেনেই চলতে হবে।
আর যদি সুস্থ রাজনীতি করে সুস্থ যুবকেরা দায়িত্ব পায়, অন্তত তার অসুস্থ চিন্তা আপনার উপর চাপায়া দিবে না।
সুস্থ রাজনীতি করে সুস্থ যুবকেরা দায়িত্ব পায়, অন্তত অসুস্থ চিন্তা আপনার উপর চাপাইয়া দিবে না।
আমি প্রায় বলি, সমাজ নষ্ট হয় ভালো মানুষের নীরবতায়।
আমি প্রায় বলি, নীরবতায়, তাহলে এখনো এত হয় নাই যে ভালো মানুষের বিরুদ্ধে লড়বে।
না হলে এখনো মন্দ মানুষের সংখ্যা এত হয় নাই যে ভালো মানুষের বিরুদ্ধে লড়বে। কত মানুষ আছে সমাজে মন্দ?
কত মানুষ সমাজে?
দশ ভাগ, না হয় পনেরো ভাগ, না হয় বিশ ভাগ, এখনো আশি ভাগ মানুষ ভালো।
দশ ভাগ, না হয় পনেরো ভাগ, না হয় বিশ ভাগ, এখন আশি ভাগ মানুষ ভালো।
তারপরেও ভালো মানুষদের কোনো কদর নাই।
তারপরেও ভালো মানুষদের কোনো কদর নাই।
এর কারণ কি জানেন?
কারণ কি জানেন?
মন্দ মানুষগুলো গাঞ্জা খাইলেও একসাথে বসে খায়,
একসাথে বসে খায়।
আর ভালো মানুষগুলো মসজিদের কাতারে একসঙ্গে দাঁড়ায় নামাজ পড়তে পারে না।
ভালো মানুষগুলো একসঙ্গে দাঁড়ায় নামাজ পড়তে পারে।
সংগঠন মানে হচ্ছে আমরা এক চিন্তার মানুষ, ভালো মানুষগুলো একসঙ্গে চলবো যাতে খারাপ মানুষগুলো আমাদের উপরে প্রভাব ফেলতে না পারে।
সংগঠন মানে হচ্ছে এক চিন্তার মানুষ, ভালো মানুষগুলো একসঙ্গে চলবো, যাতে খারাপ মানুষ ফেলতে না পারে।
হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ ঠিক চল্লিশ বছর আগে এই জন্যই তওবার ডাক দিয়েছিলেন।
রাহিমাহুল্লাহ চল্লিশ বছর আগে এই জন্যই তওবার ডাক দিয়েছে।
দুইটা কাজ ছিল হাফিজ হুজুরের।
দুইটা কাজ ছিল হাফিজ হুজুরের।
এক, খেলাফত প্রতিষ্ঠা করো, অর্থাৎ আমরা খলিফা, আল্লাহ আমাদের খলিফা বানিয়ে পাঠিয়েছেন।
এক, খেলাফত প্রতিষ্ঠা করো, অর্থাৎ খলিফা বানিয়ে
একজন খলিফাকে, প্রতিনিধিকে যে কাজের জন্য পাঠানো হয় সেই প্রতিনিধিকে সেই কাজই করা লাগে।
একজন খলিফা প্রতিনিধিকে যে কাজের জন্য পাঠানো হয় সেই কাজই করা লাগে।
আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করবার মানে আল্লাহ যা বলেছেন এই জমিনে তাই বাস্তবায়ন করব।
আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করবার মানে আল্লাহ যা বলেছেন এই জমিনে তাই বাস্তবায়ন করবে।
দুই, আমরা লম্বা সময় করি না এটা, ঠিক আছে, তওবা করো, তওবা করে খেলাফত প্রতিষ্ঠার কাজ করো।
দুই, আমরা লম্বা সময় করি না এটা, ঠিক আছে, তওবা তওবা করে খেলাফত প্রতিষ্ঠার কাজ।
আমি মনে করি এই চল্লিশ বছর পরেও হাফিজ হুজুরের সেই আহ্বান এখনো আমি মনে করি যথার্থ এবং প্রাসঙ্গিক।
আমি মনে করি এই চল্লিশ বছর পরেও হাফিজ সেই আহ্বান এখনো আমি মনে করি যথার্থ এবং প্রাসঙ্গিক।
এখনো যুবকদের আহ্বান জানানো উচিত, তওবা করো, তওবা করো, প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে কোরআন সুন্নাহ বাস্তবায়নের পথে অগ্রসর হও।
এখনো যুবকদের আহ্বান জানানো উচিত, তওবা তওবা প্রচলিত মন্ত্র ছেড়ে কোরআন সুন্নাহ বাস্তবায়নের পথে অগ্রসর হও।
প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নে অগ্রসর হও।
প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহর নবীর অগ্রসর হও।
আমি হাফিজ হুজুর রহিমাহুল্লাহর সিলসিলায় মুফতি আমিন রহিমাহুল্লাহর কর্মপন্থা অনুযায়ী কাজ করতেছি।
হাফিজ রাহিমাহুল্লাহর সিলসিলায় মুফতি আমিন রাহিমাহুল্লাহ কর্মপন্থা অনুযায়ী কাজ করতেছি।
আমি আলেমদের বলবো, যুবকদের বলবো, মুসল্লিদের বলবো, আল্লাহর কসম করে বলবো আমরা শান্তির পক্ষে, আল্লাহর কসম করে বলবো আমরা সুন্দরের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে।
আলেমদের বলবো, যুবকদের বলবো, মুসল্লিদের বলবো, আল্লাহর কসম করে বলবো, আমরা শান্তির পক্ষে, আল্লাহর কসম করে বলবো, আমরা সুন্দরের ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে।
কেন?
কেন?
ইসলাম এগুলোই শিক্ষা দেয়, আর এগুলো বাস্তবায়ন করবার জন্যেই আমি মনে করি আমরা খলিফা হয়েছি, আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই।
ইসলাম এগুলোই শিক্ষা দেয়, আর এগুলো বাস্তবায়ন করবার জন্যই আমি মনে করি আমরা খলিফা হয়েছি, আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই।
আমি আপনাদের কাছে, এই ওলামাদের কাছে হাতে পায়ে ধরে বলে যাই, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি যদি তৈরি করতে না পারেন, কোনো এলাকায় যদি ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মানুষকে বোঝাতে না পারেন, মানুষের কাছে তুলে ধরতে না পারেন, আংশিক ইসলাম দিয়ে কোনোদিন বিজয় আনতে পারবেন না।
আমি আপনার এই ওলামাদের হাতে পায়ে ধরে বলে যাই, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি যদি তৈরি করতে না পারে, কোন এলাকায় যদি ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মানুষকে বোঝাতে না পারে, মানুষের কাছে তুলে ধরতে না পারেন, আংশিক ইসলাম দিয়ে কোনোদিন বিজয় আনতে পারবে না।
পরিষ্কার এক্সাম্পল, আংশিক ট্রিটমেন্টে রোগী কোনোদিন সুস্থ হয় না, হয় নাকি?
পরিষ্কার এক্সাম্পল, আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না, হয় নাকি?
আপনারা ভালো বুঝবেন।
আপনারা ভালো বুঝবেন।
এই যে ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ডাক্তার বলে এই সাত দিন খাবেন,
এই যে ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ডাক্তার বলে এই সাত দিন খাবেন,
আপনি তিন দিন খাইলেন, সুস্থ তো হবেনই না, বড় ধরনের ঝুঁকি আছে।
আপনি তিন দিন খাইলেন সুস্থ তো হবেনই না, বড় ধরনের ঝুঁকি আছে।
কারণ অ্যান্টিবায়োটিক আপনার ভেতরে জীবাণু ধ্বংস করবে।
অ্যান্টিবায়োটিক আপনার ভেতরে জীবাণু ধ্বংস করবে।
আপনি কি করলেন, এই জীবাণুটাকে পরিপূর্ণ না মেরে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিচ্ছেন, জীবাণুটা শরীরে থেকে যাবে, তো সে আহত অবস্থায় থেকে যাবে।
আপনি কি করলেন? এই জীবাণুটাকে পরিপূর্ণ না মেরে বন্ধ করে দিচ্ছেন, জীবাণুটা শরীরে থেকে যাবে, তো সে আহত অবস্থায় থেকে যাবে।
অ্যান্টিবায়োটিক বন্ধ করছেন, আবার আবার সুস্থ সবল হয়ে আগে যতটা গতিতে আক্রমণ করছে এখন তার চাইতে বেশি গতিতে আক্রমণ করবে।
অ্যান্টিবায়োটিক বন্ধ করছেন, আবার সুস্থ সবল হয়ে আগে যতটা গতিতে আক্রমণ করছে এখন তার চাইতে বেশি গতিতে আক্রমণ করবে।
আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না, আংশিক ইসলাম দিয়ে বিজয় আসবে না, আসবে না, আসবে না।
আংশিক সুস্থ হয় না, আংশিক ইসলাম বিজয় আসবে না, আসবে না।
পূর্ণাঙ্গ ইসলাম ধরতে হবে, চব্বিশ ঘন্টা ইসলাম মানতে হবে।
পূর্ণাঙ্গ ইসলাম ধরতে হবে, চব্বিশ ঘন্টা ইসলাম কেন মানবেন না?
আর কেন মানবেন না? আমি গোটা শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করি, আপনাদের সামনে না কলেজ ইউনিভার্সিটিতে চ্যালেঞ্জ করেছি যে ইসলাম যা দিয়েছে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যে ফর্মুলা ইসলাম দিয়েছে বেস্ট এবং সুন্দর, এর চাইতে উৎকৃষ্ট ফর্মুলা বিধিবিধান আর কেউ দিতে পারবে না।
আমি গোটা শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করি, আপনাদের সামনে কলেজ ইউনিভার্সিটিতে চ্যালেঞ্জ করেছি, ইসলাম যা দিয়েছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যে ফর্মুলা ইসলাম দিয়েছে বেস্ট এবং সুন্দর, এর চাইতে উৎকৃষ্ট ফর্মুলা কেউ দিতে পারবে না।
তাহলে ইসলাম মানতে সমস্যা কোথায়?
ইসলাম সমস্যা কোথায়?
এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, হাত তুলে ওয়াদা করেন, জেনে বুঝে, আমি বলি না আবেগে আমার সঙ্গ দেন, আমরা যদি পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়ন করতে
এই জন্য আমি ওয়াদা দিতে চাই, হাত তুলে ওয়াদা করেন, জেনে বুঝে, আবেগে আমার সঙ্গ দেন, আমরা যদি পূর্ণাঙ্গ ইসলাম।